বিগেস্ট নিউজ, এটা যদি অফিসিয়াল নিউজ হয় ভাই আমি জাস্ট ছিটকে যাব, বিশ্বাস করো আমি জাস্ট উড়ে যাব, পাগলে যাব। বিষয়টা কি, বিষয়টা পরিষ্কার কথাই তোমাদেরকে বলি যে এটার কিন্তু কোনো অফিসিয়াল সোর্স আমি তোমাদেরকে বলতে পারবো না, বা এটার কোনো অফিসিয়াল সোর্স নেই। তবে একটা সোর্স আমি তোমাদেরকে বলে দেবো, যে সোর্সটা হচ্ছে এইটা। ইয়েস, এটা জিৎদার নিউজ, জিৎদার বুমেরাঙের নিউজ, এক্সক্লুসিভ ধামাকেদার বিষয়পত্র তোমাদেরকে বলবো, কিন্তু it's not a official news, আমি তোমাদেরকে পরিষ্কার কথাই বলে দিলাম। কিন্তু যে নিউজটা বেরিয়েছে যা রটে তা তো কিছুটাও বটে, তাই সেই জিনিসটার ভিত্তিতে আমরা কিছু কথা বলবো। বন্ধুরা, বুমেরাং ছবিটা নিয়ে আমরা সবাই খুব এক্সাইটেড। হতে পারে ছবির কোনো প্রমোশন হচ্ছে না, হতে পারে জিদ্দা একদম মানে একদম কি বলবো একদম অন্য দিকে গিয়ে বসে আছেন, এই কি বলবো মানে এটা তো কিছু বলার নেই। জিদ্দা তো অলওয়েজ এরকমই, মানে আমরা দেখতে পাচ্ছি যে জিদ্দা প্রমোটই করেন না ভাই, এইভাবে তো চলতে পারে না। যাই হোক, চলতে পারে না কি চলতে পারে না চলতে পারে না করে তো চলে যাচ্ছে, আবার কি যায় আসে। যাই হোক, প্রমোট হচ্ছে না হচ্ছে না, বাট জিৎ ফ্যান্সরা অদ্ভুত অদ্ভুত খবর জিৎদার তরফ থেকে বার করে আনছেন বা বুমেরাং ছবিটার তরফ থেকে বার করে আনছেন। এবার সেটা সত্যি কি মিথ্যে সেটা যাচাই করিনি সত্যি কথা বলতে গিয়েই। কিন্তু তবে একটা জিনিস কি, জিৎদার একমাত্র সুপারস্টার যার সুপারস্টারের সাথে ফ্যান্সরা হিউজভাবে কানেক্টেড, জিদ্দা এবং দেবদা এই দুজন, জিদ্দা একমাত্র নয় দেবদারও বলতে গেলে, দেবদা এবং জিদ্দা এদের দুজনের সাথে ফ্যান্সরা এত ভয়ঙ্করভাবে কানেক্টেড যে তারা কিন্তু এমন অনেক আপডেট জানে যেটা হয়তো মানে বাইরের কেউ জানে না, এরকম বিষয়। তো আমি এই আপডেটটা আমিও শুনিনি এর আগে। যাই হোক, ষোলো ঘন্টা আগে জিতিয়ান ইউনিটি অফ ইউনিভার্স এই পুরো বিষয়টা থেকে এই মানে এই পেজটা ফেসবুকে তারা কিন্তু এই নিউজটা দেয় এবং এই নিউজের লিঙ্ক আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে। তারা কি লিখেছে? লিখেছে বিগ নিউজ, জিৎদার আগামী ছবি বুমেরাঙে মোট তিনটি গান থাকবে। মানে এটা আমরা জানতে পেরে গেলাম যে বুমেরাঙের তিন তিনটে গান থাকতে চলেছে। বুমেরাঙের মিউজিক ডিরেক্টর নীলায়ন চ্যাটার্জি, আর কোনো নতুন মিউজিক ডিরেক্টরের নাম তো আমি জানি না, তো সেক্ষেত্রে নীলায়ন চ্যাটার্জি যে এই ছবির গোটা ছবিটার মিউজিক ডিরেক্টর, এটাই ধরে নিতে পারি আমরা। এবার আসি, একটি অরিজিৎ সিংয়ের গান থাকবে, এটা আমরা সবাই বোধহয় কম বেশি বলেছি যে অরিজিৎ সিংয়ের একটা গান থাকবে, এটা মানে একটা খবর বেরিয়েও ছিল, তারপরে তো সেটা দেখাই যাচ্ছে যে এখন বড় বড় ক্রিয়েটাররাও বলেছে, তো সব মিলিয়ে এটাই বোঝা যাচ্ছে যে অরিজিৎ সিংয়ের একটা গান কিন্তু থাকবে। জিৎদার সাথে অরিজিৎ সিংয়ের গান থাকা মানেই একটা হিট বাস্টার, সব কিছু মিলিয়ে একটা চার্টবাস্টার ব্যাপার স্যাপার, এবং অবভিয়াসলি ছবিটার ক্ষেত্রেও সুপারহিট হওয়ার একটা সম্ভাবনা থাকে। রাবণ সুপারহিট হয়েছে, চেঙ্গিজ সুপারহিট হয়েছে, সেই জিনিসটা কিন্তু হবে। যাই হোক, এবার বিষয় হচ্ছে Boomerang TV rights জলসা মুভিজকে বিক্রি করা হয়েছে, এটাই এদের বক্তব্য। লেখা হয়েছে Boomerang TV rights জলসা মুভিজকে সাড়ে চার কোটি টাকায় বিক্রি হয়েছে, মানে করা হয়েছে। তো বক্তব্য হচ্ছে এটা কিন্তু হিউজ মার্জিন, মানে হিউজ বাজেট নয় ছবিটার, ছবিটার বাজেট তো নিয়ার অ্যাবাউট থ্রি সিআরের আন্ডারেই থাকবে। তো সেই বাজেটের ছবি সাড়ে চার কোটি টাকায় ওটিটি রাইটস বিক্রি করা, মানে ওটিটি এবং স্যাটেলাইটস দুটো মিশিয়েই হয়, কারণ হটস্টারের কাছেও থাকে এবং স্টার জলসার কাছেও থাকে, জলসা মুভিজের কাছেও থাকে। এটা কিন্তু ভয়াবহ, মানে ভয়াবহ মানে ভয়াবহ হিউজ বাজেট পেয়েছে বা হিউজ ইয়ে পেয়েছে। এবং জিৎদার তো প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড খুব ভালো। এবার দেখার বিষয়, চেঙ্গিজই এখনও অবধি ইয়েতে এলো না, টিভিতে এলো না, কবে যে আসবে ভগবান জানে। যাই হোক, তারপরে লেখা হয়েছে ছবি আগামী দশই মে মুক্তি পাবে। তো এটা দেখার বিষয়, অবশ্যই দশই মে তো মুক্তি পাবে। কিন্তু এই আপডেটগুলোর সত্যতা আমি যাচাই না করলেও এটুকু বলতে পারি যে টেলিভিশন রাইটস জিৎদার প্রচণ্ড ভালো। এবার সেটা তো অবশ্যই সেটা একটা ভালো দিক। সাড়ে চার কোটি টাকায় যদি বিক্রি হয়ে থাকে ছবি তো এখনই বক্স অফিসে, মানে বক্স অফিসের দরকার নেই, ছবি এখনই হিট আছে, ঠিক আছে। আর জিৎদার স্যাটেলাইট রাইটস হিউজ, মানে হিউজ, এটা সবসময় আমরা জানি। রাবণের ক্ষেত্রেও আমরা দেখেছি যত বাংলা ছবি রিলিজ করে সবথেকে বেশি হাই টিআরপি জিৎদার টেলিভিশনে দেয়। তো সেই কারণে জিৎদার একটা স্যাটেলাইট রাইটসের একটা আলাদাই গ্রহণযোগ্যতা রয়েছে, সেটার জন্যে ওই ওই দামটা জিৎদাকে দিতে পারে, এটা আমি বিশ্বাস করি। এবং তার সঙ্গে সঙ্গে যেটা তোমাদেরকে বললাম তিন তিনটে গান, দেখা যাক যে বুমেরাং ছবিতে তিন তিনটে গানই থাকে কিনা, এবং বুমেরাংয়ের প্রমোশন কবে থেকে শুরু হয় সেটাই দেখার বিষয়। ঈদ থেকেই কি আদৌ প্রমোশন শুরু হয় নাকি জিদ্দা আরও পেছন আরও পেছন যে না ঠিক আছে আরোই করবো না প্রমোশন, গলা টিপে নষ্ট করি ছবিটাকে। তো দেখা যাক, এটা এটা জিৎদার হাউস ডিসাইড করবে। তবে আমি চাই যে ছবিটার রিলেটেড কিছু না কিছু আসতে থাকুক। হোলি তো আসছে, দোল তো আসছে, সেগুলো যেন আস্তে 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 এবার একটা কিছু না কিছু আসে। আর এই কবে যে আসবে ভগবান জানে। তো এই ছিল এখনকার মতন ভিডিও। তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।